এখন তৃণমূল গণতন্ত্র বলতে কি বোঝে আমি জানি না। তৃণমূল যদি বলছে যে গণতন্ত্র, তাহলে ভাই স্রেফ কথা, সাফ কথা, গরুর গাড়ির হেডলাইট। এরা গণতন্ত্র মানে জানে না, জানে না। ওর পাড়াতে গেলাম দুটো লিফলেট দিতে, তো বলছে এখানে লিফলেট দেওয়া যাবে না। কেন? বলছে এটা আমার বাবার জমিদারি। পুলিশ বলছে না না, সিএম এর এখানে একটা প্রোটোকল আছে, আমরা যাকে তাকে ঢুকতে দিতে পারি না। আমরা বললাম আমরা যাকে তাকে নই, আমাদের চেক আপ মানে আমাদের সার্চ করুন, নিন নিন আমাদের ভোটার I card, আপনারা সঙ্গে চলুন, আমাদের একজন সঙ্গে চারজন পুলিশ চলুন, আমরা লিফলেট দিয়ে বেরিয়ে চলে আসবো। কিন্তু তাও দিতে চাইছে না। পঞ্চায়েতের ভোটে দেখেছিলাম, বিশ্বাস করুন, তৃণমূলের বাপ সকালবেলা রেডি হয়ে ভোট দিতে গেছে, ছেলে এসে বলছে বাবা কোথায় যাচ্ছ? বলছে ভোট দিতে। বলছে যাবার দরকার নেই। বলছে আমি রে তোর বাবা? বলছে হ্যাঁ হ্যাঁ, পার্টি অফিসে বলে দিচ্ছে তোমাকে ভোট দেওয়ার দরকার নেই। বলছে আমি তোর বাবা, আমি তৃণমূলে ভোট দেবো। বলছে তৃণমূল বলে দিয়েছে বাপকে বিশ্বাস করা যাবে না। ভোটারকে বিশ্বাস করে? আছে তো বালিগঞ্জে fifty nine Palm Avenue, comrade Buddhadeb Bhattacharya, nineteen seventy seven থেকে এ রাজ্যের মন্ত্রী, নাইনটিন এইটটি সাল থেকে ফিফটি নাইন পাম অ্যাভিনিউয়ের দু কামরার ফ্ল্যাটে থাকেন, দু হাজার এক থেকে দু হাজার এগারো পর্যন্ত এ রাজ্যের মুখ্যমন্ত্রী। গোটা পশ্চিমবঙ্গে কেউ যদি খারাপ কথা বেরিয়ে যাচ্ছিল গিলে নিলাম, কেউ যদি সত্যিকারের বাপের বেটা হয়ে থাকে আর যদি কেউ বাপের বেটি হয়ে থাকে, বুকে হাত দিয়ে বলুক, বালিগঞ্জে পাম এভিনিউয়ের সামনে কোনোদিন ওয়ান ফর্টি ফোর জারি করতে হয়েছে মুখ্যমন্ত্রীকে থাকার জন্যে। যান, চলে যান, সব পার্টির পোস্টার পাবেন, সব পার্টির ঝান্ডা পাবেন। আরে রাজ করনা হ্যায় তো দিলোं মে রাজ করো। অমন পুলিশের ছাতার তলায় তো কেউ কেউ সোনার চামচ নিয়ে পিসির ভাইপো হতেই পারে। এত ডিগবাজি খাচ্ছে যে সামনে বেরিয়ে যাবে না পিছনে বেরিয়ে যাবে বোঝা যাচ্ছে। খারাপ নেবেন না আমার কথা। তখনই বলছে আমি ইন্ডিয়াতে আছি, তখনই বলছে আমি ইন্ডিয়াতে নেই, আবার বলছে ইন্ডিয়া আমার নাম দেওয়া, এখন বলছে আমি এক তারিখে মিটিং যাব না। আমরা জানি আপনি এক তারিখে মিটিং চলে গেলে ভাইপো জেল চলে যাবে। আর এখন তো পশ্চিমবঙ্গ একটা নীতিতে চলে, যাদবপুরের সব ভাইপো ভাগাড়ে যাক, পিসির ভাইপো ভালো থাক, এর বাইরে কোনো পলিসি নেই, সেই নীতিতে চলছে। আপনাদের কাছে আমাদের প্রশ্ন, আপনাদের কাছে গাঁও মে এক বাত है, মনে করুন বাড়িতে টিকটিকি হয়েছে, তো তো টিকটিকিকে বাইরে বের করে দেবার জন্যে কেউ হাত থাপড়া দেয়, মানে তালি দেয়, কেউ পায়ে আওয়াজ করে, কেউ একটু ঝাঁটাতে করে সরিয়ে দেয়, টিকটিকি বেরিয়ে যায়। কিন্তু ঠাকুমা বলতো খুব সাবধান, নজরে রাখবি, সন্ধ্যাবেলা কিন্তু টিকটিকি আবার ঘরে ঢুকবে। আমরা বললাম বের করে দিয়েছি গো। বললো না না, টিকটিকির দৌড় বাদার গোড়া পর্যন্ত, বেড়া অব্দি যাবে, রাতে আবার ঘর ঢুকবে। তৃণমূল কংগ্রেস এই ইন্ডিয়ার সঙ্গে যাওয়া আসা আর আর এস এস এর সাথে এইটাই থাকবে। আমরা বলছি আব আয়া উট পাহাড় কে নিচে। সিদ্ধান্ত গ্রহণ করতে হবে তৃণমূলের পার্টিকে, আপনি এনআরসির পক্ষে না এনআরসির বিপক্ষে? কখনো বলবেন আমি এনআরসির পক্ষে, কখনো বলবেন আমি বিপক্ষে। আসলে কি করতে চাইছেন? পশ্চিমবঙ্গের মাটিতে আপনারা ধর্মকে সামনে রেখে, এমন একটা রাজনৈতিক হিন্দুত্বকে সামনে রেখে আপনারা এমন একটা পরিবেশ তৈরি করে দিতে চাইছেন, সেখানে শুধুমাত্র ভোটের লুট হয়নি, টাকার লুট হয়নি, মানুষের আত্মবিশ্বাস, রাজনীতির প্রতি বিশ্বাস এবং ভোট দেবার প্রতি যে আস্থা, সেই আস্থা লুট করেছেন আপনারা। সরকারের এটা কাজ নয়, নির্বাচন কমিশনের এটা কাজ নয়, মিডিয়ার এটা কাজ নয়, পলিটিক্যাল পার্টিগুলোর এটা কাজ নয়, নয় এটা কাজ। মানুষ ভোট দেবার প্রতি বিশ্বাস আস্থা হারাচ্ছে, যেমন চাকরি পেতে পারি তার বিশ্বাস আস্থা হারাচ্ছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।